আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটা যারা যারা দেখতে বসে গেছেন একটা লাইক দিয়ে বসেন। এখানে আমার ছেলে আমার জন্য একটা ভ্যাকুয়াম মেশিন অর্ডার করছে, আগেরটা নষ্ট হয়ে গেছে, মার কষ্ট দেখা তার ভালো লাগতেছে না। এখন এটা আপনাদের মাঝে ওপেন করতেছি, দেখাইতেছি কি মেশিন কিনলো। ও, উল্টা করে তারা দিচ্ছে বোধ হয়। Thank you আব্বু। আমাদের পক্ষে সম্ভব না ফিক্স করা, আব্বু তুমি ফিক্স করে দিয়ে যাও। এই এটা কি দিছে? স্টার কত দিছে? ভালো এটা?
Yeah.
Fix করতে এখানকার সব ফিক্স করতে ঝামেলা হয়। আমরা হইলাম তৈরি করা জিনিস, আর ওরা ফিক্স করতে পছন্দ করে নিজের হাতে। এর আগে একটা জিম ভাই দিছিল, নষ্ট হয়ে গেছে। নিচে একটা আছে বড়, দেখো বেসমেন্ট একটা আছে। পরে যে আম্মুর ওই যে কাজের জায়গাতে আম্মু একটা গিফট পাইছিলাম, মনে আছে?
Yep.
ওইটাও ভালো, right?
Best handheld vacuum.
হ্যাঁ, আম্মু গুড কাস্টমার সার্ভিস দিছি দেখে ওইটা আম্মুরে গিফট দিছিল।
5 years.
হ্যাঁ, অনেক ইউজ করছে।
$20.
আলহামদুলিল্লাহ। $20 বড় কথা না, বাট ভালো সার্ভিস দিছি, good Customer, yeah good customer নিছি সেজন্য।
<laughs> Nah, it was like $100.
আবার লাগানো যে আমি আর আমার ছেলে মিল্লা এই ভ্যাকুয়াম মেশিনটা ফিক্স করে ফেলছি, লিফট এ ওয়ে পিট। ওকে, এখন এটা আমরা কাজ করে কিনা দেখতেছি, চলেন আপনাদেরকে দেখাই এটা কি কাজ করে। এই যে এখন আমার পোলা পরীক্ষা করে দেখবো এটা ভ্যাকুয়াম কেমন হয়। এটা ভাঙ্গা আমি উপরও নিয়ে যাইতে পারবো, আপনার উড ফ্লোরও ক্লিন করা যায়, সোফা সব কিছুই। এটার অনেকগুলো সেকশন আছে, আপনি ভালোভাবে এটা ব্যবহার করতে পারবেন। তুমি প্রত্যেক সপ্তাহে আল্লাহ বাঁচালে আমারে করে দিয়ে দিও, আমি আমার বাঙালি স্টাইলে তো করলাম।
Bismillah.
ঠিক আছে, আচ্ছা বিসমিল্লাহ করো তো দেখি কেমন ক্লিন হয়।
Bismillah.
হ্যাঁ ভালো।
Look at the brush stroke. Look at the brush stroke.
হ্যাঁ
See the brush stroke?
এখানে আমি ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ রান্না করব, সেজন্য একটু মশলা কষায় নিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা রসুন বাটা দিয়া। এখানে যে ঢেঁড়সগুলোরে আমি তিন টুকরো করে নিচ্ছি, আর এই যে চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করব। এগুলো মমতাজ ভাবি গতকালকে দিছি, সেই ঢেঁড়স। কতগুলো বুড়া ছিল, ফালাইয়া দিচ্ছি। চিংড়ি মাছগুলো একটু হালকা কষাইয়া নিলে তারপরে ঢেঁড়সগুলো দিয়ে দেব। কার কার পছন্দ চিংড়ি ঢেঁড়স কমেন্টে জানাইয়েন। ঢেঁড়স দিয়ে ডাল দিয়েও রান্না করে আমার আম্মা দেখতাম কালি জিরা দিয়ে বাগার দিত, সেটার একটা টেস্ট। চিংড়ি মাছ দিয়া সেটার আরেকটা টেস্ট, খালি ভাজির একটা টেস্ট। খাইলে খাওয়া কত রকম হয়। এতক্ষণে ফোলার লগে আমার পুরা সময় গেছে গিয়া। আমার বেকুম মেশিন অর্ডার করে দিছে, তুমি এটা দিয়ে ক্লিন করবা, ইয়া করবা। তো বাবা দিয়ে আমি মেশিন মেশিন আমি ভয় পাই, তুমি প্রতি সপ্তাহে ক্লিন করে দিও, আমারটা আমি ক্লিন করবো, আমার যেভাবে আমার যে ওয়েতে ক্লিন করি। চিংড়ি মাছগুলি কষে গেছে, এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। একটু হালকা পানি দিব, বেশি না। ঢেঁড়স হইতে বেশি সময় লাগে না, হালকা পানি দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দিব। হইতে থাকুক আমার ঢেঁড়সটা। এই যে দেখি আমার ঢেঁড়সটার কি অবস্থা। আমি এখন একটু ধইনা পাতা দিয়ে দিব। মাশাআল্লাহ দিলে অনেক ধইনা পাতা খাইছি জিমার কাছে। জিমা অনেক অনেক thank you. প্রতিদিনই বলে আপা নিয়ে যান আইসা। মরিচ দিছি অলরেডি আমি, তারপরে একটু ঘি মরিচ দিই একটু স্মেলের জন্য। এই যে ছোট্ট ছোট্ট ঘি মরিচটা কত খুঁজছি আমি পাই নাই, পরে দেখি পাল্টাই দিই, হয়ে গেছে। আমরা অ্যাকচুয়ালি পাতিলের মধ্যেই সব খাওয়া রাখি, খাওয়া শেষ হইলে পরে বাটিতে কইরা ফ্রিজে রাখি আর, মানে যে একটু থাকে আর।
এই তো হয়ে গেল আমাদের। এই যে আমার হয়ে গেল ঢেঁড়স চিংড়ি রান্নাটা। এভাবে আপনারা বাসায় রান্না করে খাবেন। মাঝে মধ্যে একটু অন্যরকম রান্না করলে ভালোই লাগে। সব সময় ভাজি খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করলেন, ডাল দিয়ে রান্না করলেন। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আজকের ভিডিওতে আমি আমার খালার গার্ডেন দেখতে গেছি, সেটা আপনাদেরকে শেয়ার করব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। এই দেখেন আমি চলে আসছি আমার খালার বাসা। কি সুন্দর গেন্দা ফুল। খালা এন থেকে এটা সারা করে রাখলে কি সুন্দর লাগতেছে না? এটা কি ফুল গো খালা, হলুদটা? ও, আমরা লাল জবা দেখছি, হলুদটিও সুন্দর। কারো বিয়া শাদি হইলে হ্যাঁ বাইতন ফুল লয়ে গেল। এটা কি গাছ ওই যে খালা? এই যে ও তুলসী, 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 তুলসী।
পেয়ারা ধরে নিচে দেখছো?
কই
ওই যে গাছে পেয়ারা গাছের নিচে দেখো,
পেয়ারা গাছটাই কই? এটাই তো দেখিনি।
ওই যে তোমার সামনে, এদিকে টবে
তো পেয়ারা কই?
নিচের দিকে দেখো তিনটা।
ও মাশাল্লাহ, এই দেশে পেয়ারা দেখেন। আমরা বাঙালিরা যেখানে যাবো নিজের দেশে কিছু করি বা না করি, এই দেশে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি সারাপ থেকে করছে না? এই দেন লতি খেতে মাশাল্লাহ দিলে দেখেন আমরা লতিও করে লাইছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওই দেন খালার মরিচ পাইকা নাগা মরিচ খাওয়ানোর মানুষ নাই। আমি এখন একটু পাটের শাক নিছি, আর খালাই যে সিম দিছে। এখন দেন মরিচগুলি সব পাইকা গেছে। আসলে এত খাইবো কে? আয় হ্যাঁ খালা, আপনি করলা দেখছেন? ও খালা সাপের মতো কত বড় হইছে মাশাল্লাহ। এই হলো মরিচ ক্ষেত। খালা মরিচ চা খাইবার মরিচের গুড়ায় আর কিনা লাগবো না আপনার, এখান থেকে খাইতে পারবেন মাশাল্লাহ। এই যে মরিচ, আরে কি করছু খালা?
এটি ওই দুধ কচু, এটি খালা না,
এটি গলা চুলকায় খাইছিলেন কোনো সময় নাকি?
তো খাইছি না।
প্রমাণ শখ। ও আপনি শশা মাস, এটা শশা না তাঙ্গ দেশের খিরাই কয় না?
হ হ হ খালা,
এই খিরাই যা তামচেত কইতন
এটি মিশিয়ে জানি না খালা, সাইডটা আছে খালা।
কুমড়া পাকাইবেন এটি।
এই যে এতদিন শীত নয় এতদিন
ইয়া আবার বিলাই ইয়া কি জানি কাঠ বিড়ালি খাইলাই নি।
না, আর আমি কোনো আগে নষ্ট করবো কাটনি খালি ওই টমেটো।
ও তো ভালো আছে আপনি।